বন্ধুত্ব। বন্ধুত্ব এমন একটা শব্দ যে শব্দের মাঝে লুকাইয়া আছে ভালোবাসা, বিশ্বাস, খেয়ার, বেইমানি, বিশ্বাসঘাতকতা, হিংসা ইত্যাদি। আর বন্ধুত্ব হইল গিয়া পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক। পৃথিবীত অনেক সম্পর্ক হল হয়, যেমন পরিবারের মানুষের লগে আমরা সম্পর্ক থাকে, কিন্তু পরিবারের মানুষের আমরা নিজে বাঁচিয়ে সম্পর্ক করি না। উপর থেকে আল্লাহ আমরা যে পরিবার ফাটাইয়া দেন ও পরিবারের মানুষেরও নিজের মানুষ বলিয়া মানিয়ে নিতে লাগে। আমরা যে বিয়া করি, জীবন সঙ্গিনী যারে বানাই, এরাও আমরা নিজে বাছাই করিয়া আনি না, কারণ অনেকে কইন মানে জুড়ি আল্লাহ উপর থেকে মিলাইয়া দেন। তো এটাও মানে আল্লাহর নির্দেশে, মানে আল্লাহর একটা হুকুমে আমরা পাই, যার লগে সম্পর্ক এরে আমরা পাই। কিন্তু বন্ধুত্ব যার লগে আমরা করি এরে আমরা বাছাই করিয়া করি। অনেক মানুষের মাঝ থাকিয়া নিজে বাঁচিয়া কয়েকজন মানুষের লগে বন্ধুত্ব করি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো খার লগে বন্ধুত্ব কর্তা, কিলা বাছাই কর্তা যে খে বালা বন্ধু খে বাদ বন্ধু, বা যে বন্ধুর সার্কেলও আপনি আসেন এই সার্কেলের মাঝে খে বালা বন্ধু খে বাদ বন্ধু কিরকম বাছাই কর্তা ও বিষয়ের উপরে।
ইংরেজিতে একটা কথা আছে, an enemy is better than a fake friend. একজন শত্রু একজন খারাপ বন্ধু থাকিও বালা। বন্ধু কতজন এটা বড় কথা নাই, বন্ধু কিরকম ওটা হইল বড় কথা। এখন যদি আপনার কাছে হাজারো বন্ধু থাকেন আর সব যদি দুঃখাবাজ আর দান্দাবাজ থাকেন, আপনার আপনার বিষয়ে বালা চিন্তা করে না এরা, এরা তাকার থাকি না থাকাও বালা। আর যদি এক বন্ধু বন্ধুর মতো থাকে ওটাও এনাফ।
বন্ধুত্ব মানে এখান নাই যে শুধু আড্ডা মারা, ঘুরাত যাওয়া, একলগে থাকা, পার্টি করা ইত্যাদি। বরং বন্ধুত্ব তো ওটাও যে আপনার লগে অনেক দিন এক বন্ধুর দেখা হয়েছে না, কিন্তু সে আপনার থেকে দূরে থাকা অবস্থায় আপনারে ইয়াদ করে, আপনারে মিস করে, আপনার জন্য ভালো চিন্তা করে, আপনারে সাপোর্ট করে। আপনার উল্টা খেয়েও যদি কিছু মাতে তে সেইটা কোনো অবস্থায় বরদাস্ত করতে পারে না, সেই কেন প্রটেস্ট করে, আপনারও ইয়া আওয়াজ উঠায়। এরপরে হে আপনারে যত ইচ্ছা গালিগালাজ করুক, হে নিজে গালিগালাজ করে লব, কিন্তু অন্য কেউ আপনারে গালিগালাজ করতো, বাজে মন্তব্য করতো, খারাপ কিছু হইতো, এখানে হে মানিয়ে নিতে পারতো না। কিন্তু খারাপ বন্ধু যে হে আপনার সমালোচনা জায়গা তৈব, আপনার আপনার গিল্লা জায়গা তৈব, হে এখানে হেরার লগে ফুরিয়া হেও নিজে আপনার গিল্লা করব। তো এরকম বন্ধু থেকে বাঁচিয়ে থাকা দরকার। আর যে আপনার আফরকে আপনার তারিফ করে তার লগে আপনার টাকা অত্যন্ত দরকার, কারণ হে ওই লগে আপনার প্রকৃত বন্ধু।
মনে রাখিও, সামনে তারিফ করনেওয়ালা বন্ধু অনেক পাইবায়, কিন্তু আফরকে তারিফ করনেওয়ালা বন্ধু খুঁজাইয়া হওয়া বড় কঠিন। এরকম বন্ধু তখন রেয়ার পারসন, শত একজন দুইজন, আর এরারেও আপনি খুঁজাইয়া বার করা আপনার লগে অত্যন্ত দরকার।
তুমি যদি বারবার কোনো এক কাজও ব্যর্থ হও এবং লাস্টে গিয়া সাকসেস হও, আর এই সাকসেসের কথা তোমার বন্ধুরা শেয়ার করো, তো এই বন্ধুরার গ্রুপও তোমার ফেক বন্ধু যারা, এরা তোমার এই সাকসেস নিয়ে টিটকারি করব, কইব ওখান যে ইয়া আল্লাহ তুই ফারি লিছত নি, ইয়া তুই তো ফেল হইতে হইতে ফার্স্ট করছত, তোমার এইটারে মজাক বানাইয়া তুলব, যাক তুই ফার্স্ট হতে ইয়া আল্লাহ রে, ওরকম মানে টিটকারিমূলক শব্দ ব্যবহার করব। কিন্তু যে প্রকৃত বন্ধু থাকবো, যে আসল বন্ধু থাকবো, হে এই সময় তোমার ডিমোটিভেট করতো নাই, বরং তোমারে ওখান কইব যে তোরে আমি কইছিলাম নানি তুই একদিন পারবে, দেখছত নি আজ ফার্সত।
ওলা কইয়া তোমারে উৎসাহিত করবো এবং তোমার সাকসেসরে সেলিব্রেট করব। আর খারাপ বন্ধুরা সবসময় তোমারে আন্ডার কনফিডেন্ট করার চিন্তা করব, তোমারে ডিমোটিভেট করার চিন্তা করব, সবসময় তোমারে ওলা ফিল দেওয়াইব যে তুমি কিছু করতে পারতে নাই, তোর দ্বারা কিছু হইতো নাই, ও টাইপের ওয়ার্ড হে ব্যবহার করব। তো এর থেকে দূরে থাকা অনেক জরুরি, কারণ নেগেটিভ চিন্তা বা যে তোমার ডিমোটিভেট করে এর লগে থাকলে তুমি সাকসেস হইতে পারতে নাই, বরং যে তোমারে মোটিভেট করে, যে তোমার পজিটিভ থিঙ্কিং ডালিয়ে দেয় তার লগে থাকতে হয়, কারণ তার লগে থাকলে তুমি অনেক বড় বড় কাজ, যে কাজ তোমার দ্বারা সহজ সম্ভব আসলো না, কিন্তু পজিটিভ থিঙ্কিং তোমার কেউ দেওয়ার কারণে, কেউ তোমার মোটিভেট করার কারণে তুমি এরকম কাজ করতে সক্ষম হইবা। তার লাগে ওরকম বন্ধু তোকে করা দরকার যে তোমার হামেশা মোটিভেট করে অ্যান্ড পজিটিভ চিন্তাধারা করে তোমার নিয়ে।
প্রকৃত বন্ধু এ যে তোমার দরিদ্রতায়, যে তোমার ব্যর্থতায়, যে তোমার সফলতায়, সর্ব অবস্থায় তোমার লগে থাকে, তোমার সব কাজও হে সহযোগিতা করার চেষ্টা করে। কিন্তু তুমি যদি কোনো খারাপ কাজ করো বা কোনো খারাপ কাজ করার চিন্তা করো, এটা হে বাধা প্রদান করব। তুমি যদি তার বাধা মানো না, তে হে তোমারে এই খারাপ কাজের পরিণতি সম্পর্কে অবগত করব। এটা করলে অটো হইব, এটা করলে ওটা হইব, সর্ব অবস্থায় চাইব তোমার এই পথ থেকে ফুরাইয়া আনতো, যদি হে প্রকৃত বন্ধু হইয়া থাকে। আর যদি খারাপ বন্ধু হইয়া থাকে, তে হে আর তোমার এই খারাপ কাজের লগে সহযোগিতা করব, যাতে তুমি ও পথে গিয়া নষ্ট হও। আর যদি দেখে তুমি কোনো বালা কাজ করি লিতরায়, কোনো সফলতার দিকে অগ্রসর হয়ে জিতরায়, তোমার লাইফও কোনো কিছু অ্যাচিভ করে লিতরায়, তে হিংসা করব। ও পরের কাছে গিয়া তোমার ছোটো করতে করিয়া তোমার গিল্লা গাইব, আবার তোমার সামনে আওয়ার পরে তোমার প্রশংসা করব, তোমার তারিফ করব, মানে তোমার টুটো উঠতে করিয়া। এরা হইল গিয়ে ফাটুয়া, ও যে একটা সাপ আছে তারে ফাটুয়া হয়, দুই দিকে মুখ থাকে, ওরকম এরা। এরা থেকে আমরা দূরে থাকা অত্যন্ত দরকার।
এই পৃথিবীর সব মানুষ একরকম নয়, সবর চিন্তা আলাগ, সবর সোচ আলাগ, সবর গোল আলাগ। আর বন্ধুত্বর যে গ্রুপ যেটা থাকে, এই বন্ধুর গ্রুপের মাঝেও সব বন্ধুর চিন্তাধারা সেম থাকে না, আলাগ আলাগ চিন্তার মানুষ থাকে। তো এই জায়গাত গিয়ালে অনেক বন্ধু অকল ফেল হয়ে যায়, কিছু বন্ধু সেপারেট হয়ে যায়। যে যে বন্ধু চিন্তাধারা কিছু মিলে এরা একলগে থাকে, আর যার চিন্তাধারা মিলে না এরা তারা আগলে রাখি দেওয়ার মনে করিয়া যে এর লগে তোমার বনে না, এর লগে আমার হইতো নাই, বা তার চিন্তা আমার চিন্তার কোনো মিল নাই। কিন্তু আসল বন্ধু যে থাকবো হে তোমার এই জায়গাত আগলাইতো নাই, তোমার চিন্তা তার চিন্তা যত মিল না থাকুক তবুও হে তোমারে তার মতো মনে করিয়া বা তারে তোমার মতো মনে করিয়া হে একলগে থাকবো, তোমার গৌল হে তোমারে সহযোগিতা করব, তোমারে হে তোমার লগে থাকবো এবং তোমার এখানে কোনো অবস্থায় বুঝতে ইচ্ছ নাই যে দুজনের মাইন্ডসেট বা দুজনের চিন্তাধারা সেম নাই। তবুও মানে বন্ধুত্ব হইতে গেলে দুইটা মনের মিল থাকতে লাগে বা দুইটা মাইন্ডসেটের মিল থাকতে লাগে, দুইটা মানুষের মাঝে কয়েকটা জিনিস সেম হইতে লাগে, তখন এরা বেস্ট ফ্রেন্ড বলিয়া ধরা যায়। এর লাগিয়া ওরকম বন্ধু সকল খুঁজাইয়া বা করা জরুরি, যার লাগে আপনার চিন্তাধারারও মিল আছে, আপনার মতেরও মিল আছে এবং যে সবসময় আপনাদের নিয়ে বালা চিন্তা করে।
সবশেষে কথা হইল গিয়া, জীবনে চলার পথে দুই একজন বালা বন্ধু থাকা দরকার। খেনে দরকার আপনার আমি কই, জীবনে আপনার চলার পথে বহুত ধরনের ঘটনা ঘটিয়া যায়, যেটা আমরা সবসময় পরিবারের লগে শেয়ার করতে পারি না।
এটা কিন্তু আপনি একজন বালা বন্ধু তাকেতে তারে শেয়ার করতে পারবা। হে যদি আপনারে এটার সলিউশন বার করিয়া দিতেও না পারে, অ্যাটলিস্ট আপনারে সান্ত্বনা দিতে পারবো। কমসে কম তো ওখান কইব, চিন্তা করিস না, এটা কিচ্ছু না, এটা সব এমনিও ঠিক হইব। ও যে তোমার সাহস যেটা দিব, এটার লাগি একজন বালা বন্ধু দরকার। আপনি কোনো ডিপ্রেশন আছেন, আপনি কোনো কিছু নিয়ে খুব টেনশন কররা, তার লগে শেয়ার করলে হে কীরকম আপনার এই টেনশন থেকে মুক্ত করা যায়, হে এটা নিয়ে টেনশনও পড়ে যাব। শুধু এটা নাই, আপনি কোনো জায়গাত গিয়া কোনো বিপদে পড়ে গেছেন, যেমন বাইক এখন লইয়া গিয়ে কোনো রাস্তাতে আটকে গেছেন, তেল ছাড়ি গেছে, আপনার বন্ধুরে যদি ফোন করিয়ে কয়, হে অন থেকে তেল লইয়া গিয়ে আপনার এখান থেকে উদ্ধার করে আনবো, রাজ্যটাও বাজক না হেনে। আর অনেক সময় এরকম হয় আমরা আর অনেক সময় এরকম হয় আমরা ঘর থেকে বার হইতে সময় ফোনপে গুগল পের উপরে বেস করে বার হয়ে যাই, বিভিন্ন জায়গায় গিয়া কোনো কিছু খাইলাম বা কোনো কিছু কিনলাম, হঠাৎ করে এখন খাওয়ার পরে তো ফেটো দিলাইছি, বেটার তো পেমেন্ট দিতে লাগবো, আপনার ফোনপে বা গুগল পে কাম করেন না, সার্ভার ডাউন হয়ে গেছে, তখন আপনার বন্ধুরে যদি ফোন করে কইন স্ক্যানার একটা দিছি, ওটার টাকা পাঁচশো দে বা এক হাজার দে, এ দেখবে তাস করে দিলাইব। আর হে যে আপনারে খালি সহযোগিতা করতো এরকম নাই, আপনিও তারে সহযোগিতা করতে লাগবো। আপনার ডাকে হে যেরকম সাড়া দে, আপনিও তার ডাকে সাড়া দিতে লাগবো। এরকম যদি আপনারা করেন তে আপনার বন্ধুত্বর মাঝে লং লাস্টিং থাকবো। আর যদি এক সাইড থাকি খালি সহযোগিতা থাকে, তে এটা বন্ধুত্ব বেশ দিন ঠিকই থাকে না, এটা ফাটল ধরিলে। এর লাগি যারা বালা বন্ধু আছেন আপনারা এই জিনিসটা খেয়াল রাখবা আর মেনশন করবা কমেন্টও আপনার বেস্ট ফ্রেন্ডকে। যদি বেস্ট ফ্রেন্ড থাকেন না, তে বেস্ট ফ্রেন্ড বানাই লিবা, বিপদও কাম আইব।
তো আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা জাজ করেন যে আপনার কোন বন্ধু বালা এবং কোন বন্ধু খারাপ। তো এই ভিডিও এখনো শেষ করি আর আর পরবর্তী ভিডিও দেখা হইব এবং পরবর্তী ভিডিওর টপিক থাকবো যে কিতা কিতা কারণে বন্ধুত্ব নষ্ট হয়।